আসসালামু আলাইকুম। প্রত্যেকে রেডি হয়ে যান, আশা করি ফুল ভিডিওটা আজকে আপনারা দেখবেন। আজকে এত সুন্দর পাকিস্তানে যেটা হচ্ছে ফেমাস ব্র্যান্ড Tawakkol ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশনগুলো নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে, একেবারে প্রিমিয়াম। এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য ঈদের সেরা খানদানি সেলিব্রিটিদের পার্টি ড্রেস থাকবে। দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদের আপনাদের জন্য সেরা একটা লাক্সারি পার্টি দেখাবো আজকে আপনাদেরকে। দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে এই ড্রেসের দোপাট্টা থাকবে, এত গর্জিয়াস একটা দোপাট্টা। এবং ড্রেসের কালারটা একটু দেখুন যে কত সুন্দর একটা কালারের মধ্যে, পুরো ড্রেসের ডিজাইনটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, প্রিমিয়াম লাক্সারি, এখানে সম্পূর্ণ হচ্ছে টার্সেলগুলো আছে এবং সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা। ড্রেসের ডিজাইনটা অনেক অনেক বেশি অস্থির থাকবে। এবং নেকলাইনের যে ডিজাইনটা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, এখানে সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, এখানে সম্পূর্ণ কিন্তু জ্যাকওয়ার্ড ডিজাইনের মধ্যে থাকবে। তো এই ড্রেসের ব্যাক পার্টও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক পার্টে এখন চলে যাব। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Tawakkol ব্র্যান্ডের। এটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য সেরকম সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। এই যে দেখুন শোল্ডারে কিন্তু চমৎকার একটা ওয়ার্ক পাবো আমরা। আর এই এই যে দেখুন এখানে কিন্তু ছোট ছোট করে সুন্দর ডিজাইন করা, দুইটা সাইডে কিন্তু আমরা এই খুশি কাটা ডিজাইনটা পাবো এবং লেস ওয়ার্কটা কিন্তু আমরা নিচের পাড়ে পেয়ে যাব। এই হচ্ছে একটা ড্রেসের ডিজাইন দেখালাম, আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। আজকে কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারগুলো থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। সেরা সেরা আজকে লাক্সারি পার্টিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Tawakkol ব্র্যান্ডের। এই যে এই ড্রেসের কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। আর এগুলোর প্রাইস দেবো আমরা ছয় হাজার আটশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার আটশো টাকা। অনেক সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। ভিউয়ার্সরা আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যেটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভসটা। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, এত গর্জিয়াস আর এত সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্টের কালেকশন। এই যে দেখুন সেরা দোপাট্টা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। দোপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু খানদানি দোপাট্টাগুলি হয়, মানে সেরা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রাইস ছয় হাজার আটশো টাকা, এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা। আজকে পাঁচটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা হোয়াইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা। এখন হোয়াইট কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো আমাদের পাকিস্তানের শোরুমে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর ডিজাইন চলে আসছে, পাকিস্তানি ড্রেসের প্রচুর ডিজাইন চলে আসছে। এই যে এটা হোয়াইট কালারটা থাকবে। এই যে ড্রেসের ডিজাইন দেখুন কত সারা ডিজাইন।
ছয় হাজার আটশো। এটা হচ্ছে সালোয়ার, এটা স্লিভস থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা পার্টি দোপাট্টা। এই যে দেখুন কত গর্জিয়াস আর বিশাল বড় কিন্তু দোপাট্টা, কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা, আর কাজগুলো প্রিমিয়াম কাজ, কাজগুলো সেরকম কাজ করা, একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ ডিজাইন। এই যে এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো। সেরা সেরা ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে, মানে একটা ডিজাইনে আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, একটা ডিজাইনে পাঁচটা কালার। এটা হচ্ছে আপনাদের জন্য সিলেক্টেড একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। ছয় হাজার আটশো টাকা। এবং টার্সেলগুলো দেখুন কত সুন্দর প্রিমিয়াম টার্সেল পেয়ে যাচ্ছেন, এবং কাজের ধরনটাও কিন্তু সেরকম থাকবে। ছয় হাজার আটশো। এগুলো দশের উপরে সেল হয়, এগুলো দশ হাজার প্লাস সেল হয় ড্রেসগুলো, এত সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস, এটা হচ্ছে সালোয়ার, আর এটা স্লিভস, আর এটা হচ্ছে দুপাট্টা থাকবে। কোনোটা বাদ দেওয়ার মতন আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি আমি। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সম্পূর্ণ দেখুন ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে, অনেক নাইস থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার আটশো। আরও একটা কালার আছে, এগুলো অরিজিনাল পাকিস্তানি কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেসের কালেকশন। এটা গোল্ডেন কালারটা থাকবে, দেখুন ডিজাইন, দেখুন ড্রেসের কত সেরা ডিজাইন। এটা গোল্ডেন কালার, ছয় হাজার আটশো। ড্রেসের ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো পার্ট টু পার্ট চমৎকার ডিজাইনে কিন্তু ড্রেসটা করা হয়েছে। এটা অনেক বেশি গর্জিয়াস থাকবে ড্রেসটা। প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার আটশো। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন Tawakkol ফেব্রিক্সের, একেবারে অথেন্টিক পাকিস্তানি কালেকশন। এগুলো একেবারে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি পার্টিওয়ারের কালেকশনগুলো দেখাচ্ছি। দোপাট্টা দেখুন, এত ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা থাকবে, সেরকম কালার কম্বিনেশনের মধ্যে আজকের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা, কেউ মিস করবেন না। প্রত্যেকেই আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।